নমস্কার বন্ধুরা, সামনেই হচ্ছে রথ, তাই রথের আজকে আমি স্পেশাল সাবুর লাড্ডু বানিয়ে দেখাবো। তা লাড্ডু খেতে আমরা সবাই পছন্দ করি, আর সেটা যদি বাড়ির বানানো লাড্ডু হয় তাহলে তার কোনো কথাই হবে না। আর এই লাড্ডুটা কোনো রকম ঝামেলা ছাড়া ঝটপট বানানো হয়ে যায়, আর বানাতে বেশি সময়ও লাগে না, আর খেতে তো অসাধারণ লাগে। তা আমি কী করে করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আমি ভিডিওটি শুরু করে দিই। তো আমি এখানে 200 গ্রাম সাবু নিয়েছি, আর সাবুদানাটা ছোট নিয়েছি, ছোট হলে লাড্ডুটা দেখতে ভালো লাগে। তো আমি 3 ঘন্টা মতো জলে ভিজে রেখেছি, এই যে ভিজে গেছে খুব সুন্দর। এবার একটা ছাঁকনিতে ছেঁকে দেবো। তো এই সাবুতে একটু জল থাকলে হবে না, জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তো আমি সাইডে রেখে দেবো। উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো এই চামচে 1 চামচ ঘি। আমি এখানে কয়েকটা কাজু বাদাম নিয়েছি, কাজু বাদামগুলো খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এবার ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর 1 চামচ ঘি দেবো। এবার জল ঝরানো সাবু দিয়ে দেবো। এইভাবে কিছুক্ষণ নেড়ে নেব। আর উনানে জালটা একটু আস্তে রাখবো, জোরে জাল দিলে হবে না। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর সাবুদানাগুলো সব এক জায়গায় হয়ে গেছে, এই যে একটা ল্যাটা প্যাটা ভাব হয়ে গেছে। এবার দেবো চিনি। আমি যতটা সাবু নিয়েছি ততটাই চিনি দেবো। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, কম বেশি। চিনি দেওয়ার পর সবসময় এইভাবে নাড়তে হবে, নাহলে তলাতে লেগে যাবে। এবার দেবো কেশরি ফুড কালার, তাহলে দেখতেও ভালো লাগবে।
এই যে কড়াই গা থেকে ছেড়ে যাচ্ছে। এবার আমি দেবো হাফ চামচ ঘি। এবার দেবো ভেজে রাখা কাজু বাদাম, মগজ। এই যে লাড্ডুর তাকটা আমার হয়ে গেছে। সব শেষে দেবো এলাচ গুঁড়ো। আমি এলাচ গুঁড়ো করে খোসাগুলো ফেলে নিই, খোসাগুলোও দিয়ে দেবো, তাহলে লাড্ডুর ভিতরে খোসাগুলো থাকবে, দেখতে ভালো লাগে। তোমরা চাইলে নাও দিতে পারো। হয়ে গেছে, নামিয়ে দেবো। আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। হালকা ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা করলে হবে না, তাহলে আর পাক নেবে না। এবার লাড্ডুগুলো বানিয়ে নেব, তার জন্য হাতে একটু ঘি মেখে নেব। আমি প্লেটটা তো ঘি মেখে নিয়েছি। এবার এইভাবে নেব আর এইভাবে গোল করে দেব, যেরকম লাড্ডু হয়। এই যে আমি এই সাইজে করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে করে নিতে পারো, ছোট বড়। দেখতে পুরো মতিচুর লাড্ডুর মতো লাগছে। সবগুলো বানিয়ে নিয়েছি, আর বানানোর পরে দেখতে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, যাতে একদম দোকানের মতো দেখতে লাগে তার জন্য লাড্ডুগুলো একটা এই যে এরকম ঠোঙাতে থাকে দোকানে, তাই ঠোঙাতে দিয়ে দেব আর সাজিয়ে নেব।
এই যে ঠোঙাতে সাজিয়ে নেওয়ার পর দেখতে একদম দোকানের মতো লাগছে। তো বন্ধুরা, বানাতে একদমই টাইম লাগলো না, 5 থেকে 7 মিনিটের মধ্যেই বানানো হয়ে গেল। আর দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। না অরিত্র, না কোন লাড্ডুগুলো নেবে? এইগুলো নেবে? এইটা নেবে? অরিত্রও জানে যে এইটা একদম দোকানের মতোই লাগছে দেখতে। না অরিত্র শরীরটা একটু খারাপ, জ্বর এসছে গায়ে। আমি এইগুলো একটা খাই, দেখতে কত সুন্দর লাগছে। তা বন্ধুরা, না বানালে বুঝতেই পারবে না যে এত সহজে এই সাবুর লাড্ডু বানানো হয়ে যায়। কি হয়েছে? এগুলো কাজু বাদাম, কাজু বাদাম দেওয়া আছে, খেয়ে নাও। সত্যি বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো এই সাবুর লাড্ডু বাড়িতে যদি একবার বানানো হয় না, তাহলে সবাই অবাক হয়ে যাবে। এগুলো একটা খাই না, ভালো হয়েছে তো? ভালো। একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকে এই বন্ধু, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। কেন?